এই দুনিয়াতে যদি বিচার না হয়, আখেরাতে একদিন হইব এই বিচার।
পেট্রোল বোমায় গুরুতর আহত অবস্থায় বরিশাল শের ই বাংলা চিকিৎসা মহাবিদ্যালয় শেবাচিম হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ভোলার বোরহানউদ্দিন উপজেলার এক প্রবাসী।
আমার ঘর ডাকাতি করছে, চুরি করছে, স্বর্ণ অলঙ্কার নিছে, টাকা পয়সা নগদ টাকাও নিছে, পেট্রোল বোমা মারছে। কি মানে আমার গাইতে পড়ছে পরন হলে দেখলাম বাস্ট হয়ে গেছে, বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে যাওয়ার পরে আমার কাপড় চোপড় জামা টুপি সব পুড়িয়ে গেছে। আমার ওয়াইফেরে খুব দিছে ওই নাইল গাছ তলে গেছে। আর হিয়ার আধা ঘন্টা আগে পুলিশ আইছে থানার তলে, থানার থেকে পুলিশ আইছে। পুলিশে জিজ্ঞাসা যে এটা লিয়ে গন্ডগোল চুয়াল্লিশ পাঁচচল্লিশ চলে, এটা কি রায় পাইছেন? কয় রায় দেখেন। আমারে মিথ্যা কথা কয় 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 ওই যে সময় চাই, ওইটারে আমি সময় চাইনি। হেন তনে আর পুলিশে কইয়া টিয়া গেছে। আধা ঘন্টা পরে আধা ঘন্টা পরে আমার ওয়াইফে বাইরে বাইরেছে, আমি নামাজ পড়ি, হার্টের সমস্যা, নামাজ পড়ন ধরছি। আর ওইখানে দেই টিন টানাটানি করে, তা আমার ওয়াইফে দৌড়িয়ে গেছে, দৌড়িয়ে গেছে রে আঙুল দুইটা কাটিয়ে লিছে, খুব দিয়ে সিরিয়ে লিছে, সিরিয়ে লিছে, দৌড়িয়ে আইছে। আইসে আমি কি হয়েছে কি হয়েছে নামাজ শেষ করে বাইরেছি। বাইরানোর পরে দেখলাম কি মারলো, এই মারছে মোহাম্মদ আলী আর মারছে নিহাত, আরও লগে ফোলাইন আছে, কিশোর গ্যাংয়ের ফোলাপান আছে, আরও লগে লগে ফোলাইন আছে বহু। আমি চাই যে অগ ফাঁসি হোক, ডাইরেক্ট ফাঁসি হোক। আমি কি আমি তো থাকুম না দুনিয়া, ওর ডাইরেক্ট যে ফাঁসি হয়।
আমার মামার গায়ে যে পেট্রোল বোমা মারছে তার আমি ফাঁসি চাই।
সন্ত্রাসীরা পেট্রোল বোমা মেরে তার শরীরের অর্ধেকাংশ দগ্ধ করে দিয়েছে। শুধু ওই ব্যক্তিই নয়, তার স্ত্রীকেও কুপিয়ে জখম করা হয়েছে, কেটে নেওয়া হয়েছে দুটি আঙুল। গত চৌঠা মার্চ বোরহানউদ্দিন উপজেলার কাচিয়া এক নম্বর ওয়ার্ডের এই ঘটনা ঘটে। গুরুতর আহত আহত অবস্থায় মুজিবুল হককে বরিশাল শেবাচিম হাসপাতালে ও তার স্ত্রী ফিরোজা বেগমকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ ঘটনায় বোরহানউদ্দিন থানায় তিনবার মামলা করতে গেলেও মামলা নেয়নি পুলিশ। আহত মুজিবুল হক ও তার স্বজনরা জানান, পার্শ্ববর্তী বাড়ির সাথে জমি নিয়ে দুই হাজার তেরো সাল থেকে ঝামেলা চলছিল মুজিবুল হকের। এরই জের ধরে তার বাড়িতে কয়েকবার চুরি সংঘটিত হয়। সর্বশেষ গত মঙ্গলবার তার স্ত্রীর উপরে হামলা চালায় সন্ত্রাসী মোহাম্মদ আলী নিহাত সহ কিশোর গ্যাং। এ সময় মজিবুল হকের স্ত্রী ফিরোজা বেগমের দুটি আঙুল কেটে ফেলে সন্ত্রাসীরা। তিনি ডাক চিৎকার শুনে ছুটে গেলে তার শরীরে পেট্রোল বোমা মেরে দগ্ধ করে দেয়। পরে সন্ত্রাসীরা পালিয়ে যায়। ডাক চিৎকার শুনে স্থানীয়রা তাদের উদ্ধার করে একজনকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্স ও আরেকজনকে মজিবুল হককে গুরুতর আহত অবস্থায় বরিশাল শেবাচিম হাসপাতালে ভর্তি করা হয়।
সারাটা দিন আমার বাপটা রোজ রইল।
ওই কেমনে আমার বাপটা পুড়িয়ে লাইলো।
যাক, আইন বিচার আছে, হ্যাঁ, সঠিক সঠিক লোক আছে।
এই দুনিয়াতে যদি বিচার না হয় আখেরাতে একদিন হইব। এই বিচারে যে খারাপ হচ্ছে আমার বাপের ওই কেমনে পড়ছে। এই দুনিয়াতে যদি বিচার পাবলিকে যদি না করে।
আশঙ্কাজনক অবস্থায় উন্নত চিকিৎসার জন্য বরিশালের চিকিৎসকরা তাকে ঢাকায় রেফার করে। শনিবার রাতে মজিবুল হককে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। তবে এই ঘটনায় বোরহানউদ্দিন থানায় তিনবার মামলা করতে গেলেও মামলা দেয়নি থানা police. News desk Kerina Roy, report seventy one.